আমি বলি যে তোমরা যদি আমার লাইফের এই তিনটা জিনিস থেকে শিক্ষা নিয়ে নিজের লাইফে অ্যাপ্লাই করতে পারো, ইনশাআল্লাহ তোমরাও লাইফে অনেক ভালো করতে পারবা। প্রথম কথা, একটা প্রপার ক্লাস 9-এ ওঠার পর না একটা বিশাল বড় স্বপ্ন জাগে যে আমি বুয়েটিয়ান হতে চাই, এবং এই স্বপ্ন পূরণের লক্ষ্যে ক্লাস 9 থেকে একটু পড়ালেখায় সিরিয়াস হলাম এবং এরই ধারাবাহিকতায় আল্লাহর রহমতে এইচএসসিতে একটা ভালো মার্ক পাওয়ার পরে ঢাকা চলে আসি এবং ভর্তি হই ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে। এবং সেখানে আসার পর স্বপ্ন আরও বড় হয়ে যায় যে না, যেভাবেই হোক বুয়েটের মতো জায়গায় একটা যেতে হবে। বাট ধাক্কা খাই শুরুতেই এবং শেষে গিয়ে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের টেস্ট এক্সামের মতো একটা বড় এক্সামে যখন ফেল করি, তখন আমার লাইফের সব নাই হয়ে যায়। যত ইচ্ছা, যত স্বপ্ন, যা কিছু ছিল, যা কিছু এতদিন ধরে দেখে এসেছি, সব নিমিষেই শেষ হয়ে যায়। অ্যান্ড আগামী 2-3 দিনের মতো আমি জাস্ট ট্রমাটাইজ ছিলাম যে আসলে আমার লাইফে হয়েছেটা কি, আমি কখনো এক্সপেক্ট করতে পারি না আমি আসলে ফেল করে ফেলবো। হ্যাঁ, বাট করে ফেলছি আর কি, যাই হোক। সো একটা বিশাল বাজে রকমের ডিপ্রেশনের লাইফে ছিলাম এবং 2-3 দিন জাস্ট আমার দুনিয়াটা অন্ধকার ছিল এবং সব জায়গা থেকে কানেকশন অলরেডি অফ করে ফেলছি, ফ্রেন্ড সার্কেল কিছুই ছিল না লাইফে, জাস্ট আমি একা। না ছিল কোনো কোচিং, না ছিল কোনো প্রাইভেটের ভাই, না ছিল কোনো এক্সাম টেক্সাম, কিছুই ছিল না। জাস্ট আমি একা সারাদিন 24 ঘন্টায় বাসায় বসে আছি, খাওয়া, ঘুম, নামাজ, এই জিনিসগুলো বাদ দিয়ে সারা টাইম আমার ফ্রি আছে। সো আমি তখন ভাবলাম যে না, এতদিন যতটুকুই পড়ালেখা করছি টুকটাক অগোছালোভাবে এইখান থেকে ওইখান থেকে টুকটাক নিয়ে নিয়ে এক্সামগুলো কোনোভাবে পার করে করে এত দূর আসছি, এখন সময় আসছে একটা প্রপারলি সিলেবাস শেষ করার। এবং দেন শুরু করলাম আমার কামব্যাকের জার্নি। সো তখন আসলে বুঝতাম না যে এইসব কামব্যাক টামব্যাক হবে কি হবে না, ব্লা ব্লা ব্লা, কারণ ফেল তো অনেকেই করে, অনেকেই করেছে, আমাদের সাথে অনেকেই করেছে, বাট দিন শেষে আমি কেন এই পর্যন্ত আসতে পারছি, ওরা কেন আসতে পারে নাই, এইটার পিছনের কাহিনীটা যদি তোমাদেরকে বলি তাহলে I guess তোমরাও ফিল করতে পারবা যে আসলে কীভাবে আগানো উচিত বা কীভাবে আগালে আসলে ইফেক্টিভ হবে এবং ইফেক্টিভলি আগালেই আসলে জীবনে সফল হওয়ার পথটা সহজ হয়ে যায়। অ্যান্ড টেস্টের রেজাল্ট পাওয়ার পরে প্রথম 3-4 দিন লাইফে সবচেয়ে বাজে কিছু ডে দেখেছি, যেখানে হচ্ছে সবচেয়ে বাজে রকমের ডিপ্রেশন, সবচেয়ে বাজে রকমের লো ফিল হওয়া, অ্যান্ড যে স্বপ্নগুলো ছিল স্বপ্ন তো আর কিছুই নাই। ইভেন যে বুয়েটে পড়ার এত বড় স্বপ্ন দেখতাম, তখন মনে হতো ভাই বুয়েট তো দূরের কথা, একটা পাবলিক ভার্সিটি যদি চান্স পেতে পারি সেটাও আমার জন্য অনেক হবে। সো সব কিছু চিন্তা বাদ দিয়ে দিলাম, যদিও এখন আমি হচ্ছে বুয়েট প্রাঙ্গণে দাঁড়ায় কথা বলছি তোমাদের সামনে, সো অনেক বড় পাওয়া এটা আমার জন্য, আলহামদুলিল্লাহ। যাই হোক, যেটা বলছিলাম, সো ওই মোমেন্টে দাঁড়ায় জাস্ট আমি ফিল করা শুরু করলাম, যেহেতু আমি ফিল করছি অবশ্যই আমার কিছু না কিছু গাফলতি ছিল, আমি টাইম ওয়েস্ট করেছি, আমি প্রপারলি পড়ি নাই, আমার দোষ ছিল, এটা আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। অ্যান্ড that's why আমি এটাকে অ্যাকসেপ্ট করে নিলাম যে আমার এক্সপেকটেশনও কমায় ফেললাম যে না ভাই একটা পাবলিক ভার্সিটি কোনোভাবে হইলেই হয়েছে। সো that's why আমি এইচএসসিতে সামনে 4 মাস পর আমার এইচএসসি, সো আপাতত 4 মাসের দিকে ফোকাস করি, অ্যাডমিশন পরে চিন্তা করা যাবে, এইভাবে চিন্তা করেছিলাম আমরা। সো বাট তোমরা আবার অনেক ডিফারেন্ট, তোমরা আবার এইচএসসির অবস্থা বাজে রেখে তোমরা অ্যাডমিশন অনেক মাথামাতি করে শুরু করে দাও, সো এটা করো না ভাই, ওকে। যাই হোক, সো এখন সামনে হচ্ছিল এইচএসসি, অ্যান্ড আমার মেইন টার্গেটটা হচ্ছে যে 4 মাস পর এইচএসসি। অ্যান্ড আমি জানি আমার এক্সপেকটেশন অনেক কম, আগে যেখানে বইয়ের স্বপ্ন দেখতাম এখানে জাস্ট নর্মাল একটা যে কোনো একটা পাবলিক ভার্সিটি হইলেই অনেক।
সো আমার এক্সপেকটেশন কম, বাট আমি চেষ্টা কমাই নাই। বাট আমার ফিলোসফি ছিল ভাই, আমি আগামী 4 মাস পর এইচএসসি, 8 মাস পর অ্যাডমিশন, আমি এই 4 মাস 8 মাসের জার্নি সর্বোচ্চটা দিব। এতদিন অনেক গাফলতি করছি ভাই, ঠিক আছে মানলাম, বাট এখন থেকে ওটা করবো না ভাই। এই আগামী 4 মাসে 8 মাস আছে, আমার লাইফের সব বাদ, এখন আমি কলেজ নাই কিছু নাই, জাস্ট বাসায় বসে আছে। আমি 8 মাস বা 4 মাস লাইফের সব কিছুতে চেষ্টা করবো শেষ পর্যন্ত যে কী হয়। এরপরে যদি না পারি তাহলে মেনে নিব, আর যদি পেয়ে যাই তাহলে আলহামদুলিল্লাহ। এইভাবে নিজের মাইন্ডসেটটাকে আগে ঠিক করেছি। সো তোমাদের ফার্স্ট কাজ আগে একটা প্রপার মাইন্ডসেট স্ট্রং করা। না হলে হবে কি যে দুই দিন পর পর তোমার ফ্রেন্ডদের দেখবা তারা অনেক ভালো করে ফেলতেছে, সেটা দেখে ডিপ্রেস হয়ে যাবে। কারণ আমি মেনে নিয়েছিলাম যে আমার ফ্রেন্ডদের অবস্থা আমার চেয়ে ভালো হতেই পারে, তারা ফেল করেনি, তারা অনেক ভালোভাবে পাস করেছে, তাদের অবস্থা আমার অবস্থা সেম হবে না। সো তাদের সাথে আমি মিলাইতেও যাইনি কখনো আমাকে। আমি সব জায়গা থেকে ডিটাচ ছিলাম, আমার সাথে কোনো ফ্রেন্ডের ন্যূনতম কন্ট্যাক্ট পর্যন্ত ছিল না, নিজের মতো ছিলাম, যেন আমি যেই ডেডিকেশনের সামনে আগাচ্ছি সেখানে যেন কোনো ডিস্ট্রাকশন না আসে। এবং এরপরে 2 নম্বর ব্যাপার যেটা, সেটা হচ্ছে একটা প্রপার প্ল্যানিং অনুযায়ী এগানো। কারণ আমি আমার ইন্টার ফার্স্ট ইয়ার লাইফ থেকে শুরু করে অনেকই তো পড়ার চেষ্টা করেছি, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ সবই তো টুকটাক করে টাচ করেছি, বাট গুছায় পড়িনি, প্রপারলি নোট করিনি, তারপর প্রপারলি প্র্যাকটিস করিনি, that's why confidence পাইনি। সো অনেকভাবেই মোটামুটি সব কিছু হয়তো টাচ টুচ করছি, বাট একটাও ভালোভাবে শেষ হয়নি। বাট এখন চেষ্টা করেছি যে না ভাই, আমার সামনে 4টা মাস সময় আছে, এখন আর কোনো এক্সপেরিমেন্ট করার টাইম নেই, জাস্ট একটা করে চ্যাপ্টার ধরবো, 100% করে শেষ করবো যতটুকু হয়। বাট আমার কনফিডেন্স অনেক বেশি দরকার, কারণ কনফিডেন্স ছাড়া যতই পড়ালেখা করি না কেন আমি কেন জানি মজা পাইতাম না। অ্যান্ড আমি এটা তোমাদের সাজেস্ট করি, কনফিডেন্স ছাড়া খালি জাস্ট আগায় গেলেই আসলে খুব একটা আউটপুট পাওয়া যায় না। ওকে, সো এই জন্য আমি একটা করে চ্যাপ্টার ধরলাম, খুব ভালোভাবে শেষ করলাম, দেন আরেকটা চ্যাপ্টার, একটা করে চ্যাপ্টার ধরলাম, খুব ভালোভাবে শেষ করলাম, দেন আগায় গেলাম। এইভাবে করে একটা একটা করে চ্যাপ্টার করে পার করতে থাকলাম। অ্যান্ড তোমাদেরকেও আমি এই জিনিসটাই সাজেস্ট করি। বাট এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে তোমার হাতে সময় আছে 4 মাস, সেই অনুযায়ী তোমাকে আগাইতে হবে। তুমি এখন তোমার হাতে সময় 4 মাস, তোমার হাতে চ্যাপ্টার শেষ করতে হবে 30টা চ্যাপ্টার। তো তুমি যদি একটা চ্যাপ্টারে 40-50 ঘন্টার প্লেলিস্ট ফলো করো, তাহলে তো তুমি জীবনেও শেষ করতে পারবে না, তাই না? সো তোমাকে ওইভাবে সিস্টেমেটিক ওয়েতে তোমার সিচুয়েশন বুঝে সেই অনুযায়ী তোমাকে একটা বেসিক ক্লাস করার জন্য কোনো একটা ওয়ে চুজ করতে হবে, যেটাতে তুমি শুরু করলে খুব ইজিলি কভার করে ফেলতে পারবে টাইমের সাথে, অ্যান্ড তখনই শুধুমাত্র তোমার পড়ালেখাটা ইফেক্টিভ হবে। সো অনেকে অনেকভাবে পড়ালেখা করে, কিন্তু দিন সবার পড়ালেখা আসলে ইফেক্টিভ হয় না। সো আমি এই জিনিসটাই তোমাদের ফিল করানোর চেষ্টা করি, ভাই যতটুকু টাইম পাচ্ছ অতটুকু টাইমই পড়ো, বাট ইফেক্টিভলি পড়ো। ইফেক্টিভ মিনস তুমি সময়ের মধ্যে সব কিছু সুন্দরভাবে গুছায় শেষ করতে পারা, এটাই ইফেক্টিভনেস। অ্যান্ড আউটপুট খুব ভালোভাবে পাওয়া, এটাই। এখন এটা পাচ্ছ কিনা এটা নিজেকে কোশ্চেন করো, তাহলে বুঝবো যে তোমার পড়ালেখা আসলে ইফেক্টিভ নাকি ইফেক্টিভ না। ওকে, অ্যান্ড তোমরা যারা আমার মেন্টরশিপে রয়েছো বা তোমরা জানো যে আমি মেন্টরশিপ যখন কন্ডাক্ট করি, আমার স্টুডেন্ট যারা রয়েছে তারা তাদের সিচুয়েশন যখন বলে আমি রিলেট করতে পারি। কারণ কি জানো? কারণ আমি আমার আপস অ্যান্ড ডাউন প্রত্যেকটা স্টেপ পার করে আসছি। একটা স্টুডেন্ট লাইফে একদম ফেল করা থেকে শুরু করে যত বাজে কিছু পসিবল, ওই স্টেজে যেমন ছিলাম আমি, ঠিক টপও যেমন করা যায় সেই স্টেজও ছিলাম। সো প্রত্যেকটা স্টেজ আমি ফিল করতে পারি। সো স্টুডেন্ট যখন আমাকে বলে এই জিনিসগুলো, তখন আমি আমার অতীতটাকে রিলেট করি যে আচ্ছা আমিও তো একটা টাইমে এরকম ছিলাম। দেন আমি তাদেরকে আমি যেইভাবে যেটা করে নিজেকে গুছিয়ে এনেছি সেই জিনিসটা তাদেরকে সাজেস্ট করি, যেন তারাও আসলে জিনিসটা রিলেট করতে পারে অ্যান্ড তাদের জন্য এটা একটা প্র্যাকটিক্যাল সলিউশন হতে পারে। ওকে, অ্যান্ড তোমরা যারা বলো যে ভাই আপনার পার্সোনাল মেন্টরশিপে কীভাবে এনরোল করবো, সেটার জন্য তোমরা জানো যে sabbira2z.com লিখে সার্চ দিলেই তোমরা হচ্ছে পেয়ে যাবা আমার ওয়েবসাইট। সেখানে গিয়ে অনেকগুলো অপশন রয়েছে অ্যান্ড আমার যে পার্সোনাল মেন্টরশিপ রয়েছে সেখানে ভিউ ডিটেলসে গেলেই তোমরা হচ্ছে টোটাল ডিটেলস দেখতে পারবা এবং এই ডিটেলসে দেখে তোমরা ইজিলি এনরোল করে ফেলতে পারবা। আর তোমরা যদি চাও সেখানে আমার রিভিউগুলো রয়েছে যে আমার এতদিন 14 মাসের উপরে যে মেন্টরশিপ করে আসছি, অতগুলো স্টুডেন্ট রয়েছে, তাদের ফিডব্যাকগুলো তোমরা এখানে স্ক্রিনশট আকারে দেখতে পারবা। সো তোমরা ডিসিশন নেওয়াটা খুব ইজিয়ার হয়ে যাবে। আচ্ছা, কথায় ব্যাক করি। সো এই যে তোমাদেরকে যে বললাম যে তোমরা খুব একটা জিনিসে ফোকাস করো না, সেটা হচ্ছে যে ভাই আমি ঠিক আছে 4 মাস আছে আমার 20টা চ্যাপ্টার 25টা চ্যাপ্টার 30টা চ্যাপ্টার বাকি আছে, বাট আমি তো ভাই ওনার ক্লাস না করলে বুঝি না, আর ওনার ক্লাস হচ্ছিল 40 ঘন্টার বা 30 ঘন্টার প্লেলিস্ট, ভাই এইটা তো হবে না ভাই। এইভাবে আগাইলে তুমি দুদিন পর আবার ডিপ্রেসড হয়ে যাবে, কারণ তুমি যখন দেখবা যে তুমি এক সপ্তাহ এক মাস ধরে বা 10 দিন ধরে একটা চ্যাপ্টারের উপরে লেগে আছো, বাট তোমার মাথায় প্রেশার আছে 30টা চ্যাপ্টার শেষ করার, সো সময় কম, তখন তুমি আবার ডিপ্রেসড হয়ে যাবে। সো তোমাকে ভেবে চিন্তে আগাইতে হবে ভাই। সো তোমার জন্য কোনটা উপযুক্ত, কোনটা দরকার, কতটুকু দরকার, কোথা থেকে দরকার, এইটা আগে ফাইন্ড আউট করে দেন সেই অনুযায়ী তোমাকে প্ল্যানিং করতে হবে। সো তুমি যদি র্যান্ডম প্ল্যানিং করো, র্যান্ডম একটা একটা চ্যাপ্টার ধরে শেষ করার চেষ্টা করো, কোনো সময় না নিয়ে, কোনো টার্গেট না সেট করে, তাহলে আসলে ভাই দিন শেষে খুব আউটপুট পাবা বলে আমার কাছে মনে হয় না। যেটা আমি মেন্টরশিপে সবচেয়ে বেশি এফোর্ট দিই যে তোমার সিচুয়েশন বুঝে তোমার জন্য যেটা দরকার, যেখান থেকে ক্লাস করা দরকার, যত ঘন্টা প্লেস দরকার, যেভাবে আগানো দরকার, যতটুকু করে যতটুকু সময় মধ্যে শেষ করা দরকার, সেটাই আমি তোমাদেরকে রুটিন পর্যন্ত করে দিই, যেন তোমরা প্রেশার ফিল করো যে না ভাই শেষ করতে হবে। ওকে, সো সেকেন্ড কথা হচ্ছে একটা proper planning, and then third কথা হচ্ছে ওকে ভাই আমি একটা মাইন্ডসেট ঠিক করেছি, প্রপার প্ল্যানিং অনুযায়ী আগাচ্ছি, কিন্তু পড়ালেখার মাঝখানে বেশ কিছু ডাউন মোমেন্ট ফেস করবা, কারণ 2 দিন 3 দিন পড়ার পর অনেক ডিমোটিভেটেড ফিল করবা, একদম ডিপ্রেস লাগবে যে ভাই পড়ছি শেষ হচ্ছে, বাট আস্তে আস্তে এখন তো অনেক কিছু বাকি ভাই, এগুলো কবে শেষ করবো, আমার দ্বারা কি আদৌ সম্ভব, মানে এরকম চিন্তা সবসময় আসে, আমারও আসতো, তোমাদেরও আসবে আমার কাছে মনে হয়। মাঝে মাঝে মনে হবে ভাই ছেড়ে দেই ভাই, আমার দ্বারা মনে হয় হবে না, আমি মনে হয় পারবো না, এত মানুষের সাথে কম্পিটিশন করে কি আমি আদৌ টিকতে পারবো, আমি কি আদৌ চান্স পাবো, আমার দ্বারা কি আদৌ ওই ভার্সিটি সম্ভব, বা এইচএস থেকে ভালো করা পসিবল, এরকম অনেক চিন্তা নিজেকে শেষ করে দিবে। সেই ক্ষেত্রে আমি বলি যে নিজেকে সময় দাও, জাস্ট একটা জিনিস এভাবে বুঝো, আমি যেভাবে বুঝাই তা আমারটা বুঝি, তাহলে তোমরা বলবো। আমার যখন এরকম লো ফিল হতো আমি জাস্ট নিজেকে একভাবে মোটিভেট করতাম যে আমি আসলে কি চাই, সেটার জন্য আমি কতটুকু ইফোর্ট দিতে পারবো, আর দ্বিতীয়ত এই ইফোর্ট যে দিচ্ছি আমি, এটার আউটপুট কী হইতে পারে, হইতে পারে কি চান্স পাবো না, হইতে পারে এইচএস এর রেজাল্ট একটু খারাপ হবে, বাট আমি চেষ্টাই না করি তাহলে তো আমি শিওর যে আমার খারাপ হবেই হবে, চান্স তো জীবনেও হবে না, বাট আমি যদি চেষ্টাটা চালাই যাই তাহলে একটা পসিবিলিটি থাকে যে আমি ভালো করার। সো আমি ওই যে একটু ভালো করার যে পসিবিলিটি ওইটাকে ফোকাস করে চেষ্টাতে কখনো কমতি রাখি নাই। সো আমার যখনই লো ফিল হয়েছে নিজেকে মোটিভেট করেছি, অ্যান্ড সেলফ মোটিভেশন সবচেয়ে বড় মোটিভেশন। তোমরা মোটিভেশন খুঁজো অনেক, হ্যাঁ এটা বাদ দাও ভাই, অন্যের থেকে মোটিভেশন খুঁজে সবচেয়ে বোগাস একটা কাজ স্টুডেন্ট লাইফে। নিজেকে নিজে মোটিভেট করো, তুমি কেন পড়ালেখা করতে চাও, তুমি কেন লাইফে বড় হতে চাও, এটা তোমাকে অন্য কেউ কেন বুঝিয়ে দিবে রে ভাই, এটা তোমার ব্যাপার। তুমি নিজেকে মোটিভেট করো, তুমি নিজেকে বুঝাও যে তুমি কি চাও, অ্যান্ড then নিজে মোটিভেটেড হয়ে আবার প্রপারলি পড়ালেখার জার্নিতে কাম ব্যাক করো। অ্যান্ড এভাবে যখন তুমি প্রপারলি শুরু করবা অ্যান্ড সময়ের মধ্যে শেষ করতে পারবা, অ্যান্ড আফসোসের ব্যাপার কি জানো, আমি আমার এইচএসসির আগে 100% সিলেবাসও শেষ করতে পারিনি, বাট আমি অনেক কনফিডেন্ট ছিলাম, কারণ আমি 80% সিলেবাস শেষ করলে ওই 80% এত ভালোভাবে শেষ করেছিলাম যে ওই 10টা চ্যাপ্টারের মধ্যে 8টা চ্যাপ্টার যেমনভাবে শেষ করেছি যে ওই 8টা চ্যাপ্টার থেকে যে কোনো সিকিউ, যে কোনো এমসিকিউ আসলে আমি পারবো। সো বোর্ডে গিয়ে আমার অপশন ছিল তো 8টার মধ্যে 5টা সিকিউ অ্যান্সার করতে হতো, সো আমি ইজিলি অ্যান্সার করতে পারছি। অ্যান্ড যেগুলো আমি পারছি সেগুলো 100% অ্যান্সার কারেক্টলি হয়েছে আর কি। সো আমার খুব একটা সমস্যা নেই। এমসিকিউতে 2-4টা সমস্যা হয়েছে, ওইটা টুকটাক হেল্প নিয়ে বা দু একটা কম পায়ে আমি পার করে ফেলছি, ওইটা খুব একটা ইফেক্ট ফেলেনি। ওভারঅল রেজাল্ট আল্লাহর রহমতে অনেক ভালোই হয়েছে। সো এই জন্যই আমি বলি যে তোমরা যদি আমার লাইফের এই 3টা জিনিস থেকে শিক্ষা নিয়ে নিজের লাইফে অ্যাপ্লাই করতে পারো, ইনশাআল্লাহ তোমরাও লাইফে অনেক ভালো করতে পারবা। প্রথমত একটা প্রপার মাইন্ডসেট তৈরি করা, যেন মাঝপথে গিয়ে ডিস্ট্র্যাক্টেড হয়ে না যাও। দ্বিতীয়ত একটা প্রপার প্ল্যানিং, যেটা ইফেক্টিভ হইতে হবে, সময়ের মধ্যে শেষ করতে হবে অ্যান্ড কনফিডেন্ট ফিল করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে গিয়ে যে মাঝে মাঝে যখন লো ফিল করবা তখন সেলফ মোটিভেশন আনতে হবে বা নিজেকে নিজে মোটিভেট করতে হবে। অ্যান্ড then তুমি তোমার জার্নিতে আগায় যাও, নিজের সর্বোচ্চ চেষ্টা করো, সব ধরনের ডিস্ট্র্যাকশন, টাইম ওয়েস্ট এগুলো থেকে ভুলে গিয়ে নিজেকে পড়ালেখার জগতে ইনভলভ করো পুরোপুরি এবং লেগে থাকো। ইনশাআল্লাহ স্বপ্ন জয় তোমারও হবে। বেস্ট অফ লাক অ্যান্ড আল্লাহ হাফেজ।